দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা হচ্ছে এবং উনি সংকটপূর্ণ অবস্থার মধ্যে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, এগুলো পত্রপত্রিকা বলছে, আমরা এই দলের কর্মী হিসাবে নিজেরাও জানি। এইরকম একটি জায়গায় বিমান মহড়ার প্রয়োজনীয়তা কি, কেন, এটা আমার বোধগম্য নয়। আমার কাছে মনে হচ্ছে যে এইসব রাষ্ট্র পরিচালনার সাথে যুক্ত ব্যক্তিবর্গরা এগুলো কিছুটা উন্মাদ হয়ে যাচ্ছেন কিনা। এইসব কি, কেন কেন হাসপাতালের এখানে বিমান মহড়া হবে? আর বাংলাদেশে কোনো জায়গা নেই বিমান মহড়া? এবং সেখানে এই হাসপাতালকে অ্যাপোলো, এই এভারকেয়ার হাসপাতাল বাংলাদেশের শীর্ষস্থানীয় হাসপাতাল। এই শীর্ষস্থানীয় হাসপাতালের সাথে পৃথিবীর তাবৎ হাসপাতালগুলোর যোগাযোগ আছে। এখানে হাজার হাজার রুগী চিকিৎসা নেয়। এর আশেপাশে রুগীদের জন্য অবয়ব গড়ে উঠেছে। তারা বিভিন্নভাবে রুগীরা যারা এই হাসপাতালে ভর্তি হতে পারেন না অথচ ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, তারা হাসপাতালের আশেপাশে বাসা ভাড়া নিয়ে ওখানে থাকেন। কাজে এইরকম একটি জায়গায় বিমান মহড়া করা নাকি এটা অন্য কোনো মহড়া, এটা চিন্তা করতে হবে। বাংলাদেশের মানুষ অনেক সাফার করেছে, গণতন্ত্রের জন্য লড়াই করেছে, অকাতরে জীবন দিয়েছে। তারা একটা একটা স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যম মাধ্যম মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে একটি সরকারকে ক্ষমতায় দেখতে চায়, যে সরকারই হোক, জনগণের মতামত নিয়ে। তো এইরকম এইরকম প্রেক্ষাপটের প্রাককালে এবং এবং দেশনেত্রী যেখানে তিনি চিকিৎসা নিচ্ছেন, এবং দেশনেত্রী শুধু এই দেশের নেত্রী নয়, তিনি উপমহাদেশের এবং মহাদেশের, বিশ্বের একজন নেত্রী, বরেণ্য নেত্রী। আমাদের একটা বিষয় বিবেচনায় রাখতে হবে, দেশনেত্রীর যে বয়স বিরাশি তিরাশি বছর, এই বয়সে তিনি এখনও রাজপথে সংগ্রামের মানসিকতা রাখেন। এই বয়সে তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। বিশ্বে এটা এটা বিরল, এখন আর নাই। কাজে দেশনেত্রী ধরে নিতে হবে যে বিশ্বের বরেণ্য নেতৃবৃন্দের মধ্যে অন্যতম। সেই দিক থেকে তার চিকিৎসা স্থলের জায়গায় এখানে বিমান মহড়া দেওয়া, এটা খুবই আপত্তিকর বিষয় এবং খুবই ঘৃণিত বিষয়, নিন্দনীয় বিষয়। এগুলো এগুলো জনগণেরই এই এই ধরনের সিদ্ধান্ত প্রতিরোধ করা উচিত। আমি আশা করব তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই ধরনের বিধ্বংসী, মানবতা বিধ্বংসী, এই ধরনের চিকিৎসা বিধ্বংসী, এই ধরনের জীবন বিধ্বংসী তৎপরতা থেকে বিরত থাকার জন্য।